আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ফেসবুকের পাসওয়ার্ড জানেন, আবার অনেকেই জানেন না, কিন্তু যেই আইডিটা আপনারা লগ ইন করবেন সেটি আসলে কোন নাম্বার বা জিমেল দিয়ে খোলা সেটা আপনারা জানেন না, যার কারণে আপনারা আইডিটি লগ ইন করতে পারছেন না। তো আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা 100% ভাবে আইডিটা লগ ইন করতে পারবেন। তো চলুন মূল কাজে চলে যাই। মূল ভিডিওটি শুরু করার আগে প্রিয় ভাইদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই যে দেখুন, এই আইডিটা কোন নাম্বার অথবা জিমেল দিয়ে খোলা আমরা সেটা খুঁজে বের করব এবং আইডিটা লগ ইন করব। তো প্রথমে নামটা ভালোভাবে খেয়াল করবেন। আমরা যখন কাজ করব তখন কিন্তু এই আইডির নামে কোনো ভুল হলে এই প্রসেসটা আর কাজ করবে না। সুতরাং আপনাদের যেই আইডি নিয়ে সমস্যা সেই আইডিটার নাম ভালোভাবে দেখে নেবেন অথবা লিখে নেবেন। এরপরে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে এসে সার্চ করব ফেসবুক লগ ইন আইডেন্টিফাই লিখে। যারা সার্চ করে এই লিঙ্কটি পাবেন না তারা এই ভিডিওর কমেন্ট বক্স থেকে লিঙ্কটি পেয়ে যাবেন। কমেন্ট বক্সে লিঙ্কটি পিন করে দেওয়া আছে। তো সার্চ করার পরে এরকম আসবে। এই যে প্রথম link forget password can not log in লেখা, এটাই ক্লিক করবেন। দেন এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে এসে আমরা আইডির নামটি লিখে সার্চ করব। এখানে সার্চ করার আগে খেয়াল রাখবেন নামের বানানে যেন কোনো ভুল না হয়, কিংবা যদি নাম ইংরেজিতে থাকে তাহলে ছোট হাতের এবং বড় হাতের সব অক্ষর মিলিয়ে নেবেন। এরপরে সার্চে ক্লিক করবেন। দেন এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এবার দেখুন আমাদের যেই আইডিটা নিয়ে সমস্যা সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এবার অনেকের হতে পারে যে এই লিস্টে তাদের আইডি শো করে নাই, তো যাদের আইডি এখানে শো হবে না তারা I am not in this list এটাই ক্লিক করবেন। এবার আপনার যেই আইডিতে সমস্যা হয়েছে সেই আইডির সাথে ফ্রেন্ড আছে এমন একটা আইডি খুঁজে বের করবেন। তবে এখানে একটা বিষয় আছে, সেটা হলো ধরুন সমস্যাকৃত আইডির সাথে অনেকগুলো ফ্রেন্ড আছে, তো কিছু ফ্রেন্ড আছে যাদের নামগুলো কমন, যেমন ধরুন সাদিয়া, মারিয়া, মিম ইত্যাদি ইত্যাদি। এই আইডিগুলো বাদ দিয়ে খুঁজবেন। যে কোনো আইডির নামটা একটু ইউনিক টাইপের, সেই আইডিটার নামটা দিবেন। যেমন আপনাদের এই আইডিতে অনেকগুলো ফ্রেন্ড আছে, তাদের মধ্যে থেকে খুঁজে আমরা একটা ইউনিক নাম পেলাম এবং সেটা দিয়েই সার্চ করব। দেখুন সার্চ করার সাথে সাথেই কিন্তু আমাদের সেই আইডিটা শো করলো। কারো কারো ক্ষেত্রে ডিরেক্ট এরকম ইন্টারফেস না এসে এভাবেও আসতে পারে। এরকম আসলে জাস্ট আইডিতে ক্লিক করে দিবেন, তাহলে এখানে নিয়ে আসবে। এবার এখান থেকে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন, তাহলেই দেখতে পাবেন কোন নাম্বার বা জিমেল দিয়ে আইডিটি খোলা। দেখুন আমাদের এই আইডিতে কিন্তু কোনো জিমেল অ্যাড করা নেই, শুধু নাম্বার দেয়া, তাই নাম্বার শো করলো। এবার যদি আইডির পাসওয়ার্ড মনে না থাকে তাহলে এন্টার পাসওয়ার্ড লগ ইন এটা ক্লিক করে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আর যদি পাসওয়ার্ড মনে না থাকে তাহলে সেন্ড কোড ভিয়া SMS এটা সিলেক্ট করে কন্টিনিউতে দিবেন। দেন ফোনে কোড যাবে, কোডটি বসিয়ে দিয়ে নতুন পাসওয়ার্ড দিয়ে নেবেন। ব্যাস কাজ শেষ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।
Audio Jungle.